আজকের ভিডিওতে বাচ্চার দামে মা ছাগল পাবেন এবং ধৈর্য ধরে এই ভিডিওটা সম্পূর্ণ দেখতে হবে। তারপরে পিপিআর ডোজ, কৃমিনাশক সব কিছু কমপ্লিট করার পরে আমরা প্রতিবেদনের মাঝ সামনে নিয়ে আসি।
ভালো মানের বাচ্চা পাবে। জি জি।
নতুন নতুন ভিডিও পাতে এই Krishi B D Natore চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে হবে।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আজকের এই প্রতিবেদনটি দেখছেন সবাইকে কৃষি তথ্যভিত্তিক ইউটিউব চ্যানেল Krishi B D নাটোরের পক্ষ থেকে আমি শান্ত জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। প্রিয় দর্শক মণ্ডলী, আপনাদের মাঝে আরও একটি নতুন প্রতিবেদন নিয়ে চলে আসলাম। আজকে আমি উপস্থিত হয়েছি নাটোর জেলার গুরুদাসপুর থানার খামারপাথুরিয়া গ্রামের আপনাদেরই সুপরিচিত শহীদুল ভাইয়ের ছাগলের বাণিজ্যিক বিক্রয় কেন্দ্রে। আজকে আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব শহীদুল ভাই এই সপ্তাহে কী কী জাতের ছাগল কালেকশন করেছেন, দরদাম কেমন থাকছে, বিস্তারিত তথ্য সম্পর্কে। ভিডিওটি শুরু করার আগে চলুন শহীদুল ভাইয়ের সাথে সামান্য কিছু কথা বলে আজকে ভিডিওটি শুরু করা যাক। শহীদুল ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ভাইজান কেমন আছেন?
জি ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি। ভালো আছেন?
আচ্ছা, মাঝখানে কিন্তু একটা সপ্তাহ আসতে পারিনি, ইন্টারনেট সমস্যা।
দেশের আবহাওয়া পরিস্থিতি সমস্যা বুঝলেন ভাই, এই কারণেই দেওয়া হয় না ইনশাল্লাহ।
জি জি। আচ্ছা আচ্ছা, কালেকশন কেমন করেছেন?
ইনশাল্লাহ মনে করেন এই সপ্তাহে বাইরে বেশি যাওয়া জানে ভাই, গত সপ্তাহে।
জি জি।
তো এই সপ্তাহে মোটামুটি নতুন নতুন সুন্দর সুন্দর মাল আছে বুঝলেন।
আচ্ছা আচ্ছা,
তো আপনার হরিয়ানা তোতার করস, হরিয়ানার করস, বিটলের করস, শিরোহির করস, জি জি করস হলে হাই কোয়ালিটি ভাই।
ক্রস ক্রসের মধ্যে বেশি কালেকশন। দরদামটা কেমন থাকবে?
দরদাম ভাই গত গত কিছুদিনের চাইতে আজকের দামটা একটু আরও কম থাকবে একটু।
জি, একটু কম থাকবে।
জি ভাই, কিন্তু ছাগল যেটাই হোক মান দেখে কিন্তু ছাগলের দাম হয়।
আচ্ছা আচ্ছা, জি অবশ্যই
মান জল ভালো হয় ছাগলের দাম ভালো হয়।
দাম ভালো
এটা কিন্তু খালি আমার ক্ষেত্রে না, সবার ক্ষেত্রেই তাই।
সব ক্ষেত্রে। জি জি জি
আপনার আটের ছাগল কিন্তু পনেরো কেউ বলতে পারে না, একজন মানুষ বেশি চাইলে হয়তো আটের জিনিস নয় বলতে পারে।
জি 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 জি।
এটাই কিন্তু মূল বিষয় ভাই।
তবে অবশ্যই দেখে শুনে যাচাই বাছাই করে নিলে এটা অবশ্যই।
হ্যাঁ হ্যাঁ, কোয়ালিটি কোয়ালিটি দেখে শুনে যাচা বাছাই করে ছাগল নিতে হবে, এটাই হলো মূল বিষয় ভাই।
আচ্ছা শহীদুল ভাই, আপনি যে ছাগল বিক্রয়ের ক্ষেত্রে বিকাশ খরচ ডেলিভারি চার্জ দিয়ে আসছেন, আজকে কি দিয়ে আসবেন?
জি হ্যাঁ, এটা তো আমি সব টাইমে দিয়ে যাচ্ছি ভাই।
জি জি জি।
তো হয়তো বা লাভের অংশ কম থাকে, তো লাভের অংশ কম থাকলেও আমার দর্শক যেন খুশি হয় এবং তারা নিয়ে যেন স্বস্তি পায় বুঝলেন।
আচ্ছা, জি জি, মানে অল বাংলাদেশ কিন্তু আসলে আপনার ডেলিভারি চার্জ ফ্রি থাকে।
সারা বাংলাদেশ দিয়ে যায় ভাই। জি জি জি
শহীদুল ভাই, তাহলে কথা দিকে না করে আজকে সরাসরি ছাগলে চলে যায়।
জি ভাই, জি জি ইনশাল্লাহ।
প্রিয় দর্শক মণ্ডলী, আজকে ভিডিওতে সুন্দর সুন্দর আপনাদেরকে খামার উপযোগী ছাগল দেখানোর চেষ্টা করব এবং এই ছাগলগুলোর দরদাম বিস্তারিত তথ্য আপনার মাঝে তুলে ধরবো। আশা করছি পুরোটা সময় ধরে আমাদের সাথেই থাকবেন এই আশায় আজকে ভিডিওটি শুরু করছি। আপনি যদি আমার চ্যানেল নতুন দর্শক হয়ে থাকেন অথবা ফেসবুক পেজ থেকে আজকের এই ভিডিওটি দেখে থাকেন, তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেসবুক পেজটি ফলো দিয়ে ভিডিওটি শেয়ার করে আমাদের সাথেই সংযুক্ত থাকবেন এই আশা রেখে ভিডিওটি শুরু করছি। শহীদুল ভাই, ভিডিও শুরুতে এটা কোন জাতের ছাগল নিয়ে আসলেন?
জি ভাই, এটা নাগরা বিটল।
জি জি জি, ক্রস।
নাগরা বিটল হলো ভাই, এটা কিন্তু করস ভাই বুঝলেন।
সম্পূর্ণ আছে আর নাগরা বিটলের, বুঝলেন?
জি
কিন্তু একটা করস হয়েছে, বুঝলেন? এটা করস হওয়ার একটাই কারণ, এক চোখটা ভাই সাদা আসে নাই, মার্বেল আসে নাই, এই টুক্কা খালি আর মনে করেন কম, এই জন্য আমি কস বলেছি।
জি জি জি। আচ্ছা আচ্ছা, মার্বেল আসে নাই। আচ্ছা আচ্ছা আচ্ছা, বয়সটা কেমন চলে ভাইজান?
এটা ভাই বয়স চলবে সাত মাস।
সাত মাস।
জি ভাই।
এটা কি প্রজননে আসছিল?
না ভাই, না না না, প্রয়োজন আসে না, এটা বড় হবে, অনেক বড় হবে।
এখনো প্রজনন আসে। আচ্ছা আচ্ছা, অনেক বড় হবে।
জি ভাই
তবে এগুলো কিন্তু আসলে খুব অল্প সময় হিটে চলে আসবে। হ্যাঁ, আর জি জি জি, যদি সঠিকভাবে লালন পালন করে ভালো পাঠা বা বিটল পাঠাদের বীজ দিতে পারেন, ভালো বাচ্চা কিন্তু এগুলো থেকে আসবে।
ইনশাল্লাহ ভাই, এটাও ধরেন দুই আড়াই মাসের মধ্যে হিটে চলে আসবে। জি ভাই জি জি।
ভাইজান, এটার দরদামটা কেমন থাকবে?
এটার দাম থাকবে ভাই, আমার কিন্তু আট ছাগল যাবে, প্রত্যেক ছাগল এক রেট এবং ফিক্সড।
Fixed price?
জি।
আচ্ছা আচ্ছা,
এটা দাম পড়বে মাত্র চোদ্দ হাজার পাঁচশো।
চোদ্দো হাজার পাঁচশো টাকা।
জি।
আচ্ছা আচ্ছা, প্রত্যেকটা ছাগলের ক্ষেত্রে বিকাশ খরচ, ডেলিভারি চার্জ তো ফ্রি থাকছে।
আর দোনো সাইড দেখেন সেম ভাই, দেখেন এই সাইড দেখেন কি খেলা করছে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, এই যে,
আসো বাবা আসো, এই রে বাবা চঞ্চল কি দেখছেন, দুই সাইড সেম কালার।
জি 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 জি, দুই পাশে সেম কালার।
জি ভাই জি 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 ভাইয়া।
শহীদুল ভাই, বাহারি রঙের একটা ছাগল দেখতে পাচ্ছি, শিরোহী ক্রস না?
জি ভাই, এটা শিরোহির করস। জি ভাইয়া।
আচ্ছা আচ্ছা, এটার বয়স কেমন চলে ভাইজান?
এটার বয়স ভাই ছয় মাস।
ছয় মাস।
জি ভাই।
আচ্ছা, এগুলো কিন্তু একবারে বাচ্চাও না, আবার নিউ অ্যাডাল্ট না, তবে খুব অল্প সময় হিটে আসবে এগুলো।
জি ভাই জি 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 ভাই জি জি।
আচ্ছা ভাইজান, এটা দেখতে পাচ্ছি দুই পাশে কি একই কালার ছাগলটা?
দুই পাশে সেম কালার ভাইয়া।
আচ্ছা,
আয় আয় বাবু আয়, এই যে সেম কালার।
দুই পাশে একই কালার। যারা নতুন খামার করার জন্য ছাগল নিতে চাচ্ছেন, যে নিজে তৈরি করে নেবেন ছাগলগুলো, তারা কিন্তু এই ছাগলগুলো ক্রয় করতে পারেন। শহীদুল ভাই, আচ্ছা, ছাগলের বর্তমান হাইটটা কেমন হতে পারে আনুমানিক?
জি ভাই। এটার ভাই অ্যাকচুয়ালি বাচ্চা, বুঝলেন, বাচ্চার ক্ষেত্রে আপনার পঁচিশ থেকে ছাব্বিশ ইঞ্চি হাইট হবে।
জি জি জি, পঁচিশ থেকে ছাব্বিশ ইঞ্চি।
জি ভাই।
আর এটা হিটে আসতে কেমন সময় লাগতে পারে?
এটার ভাই ধরেন দুই আড়াই মাস, তিন মাস।
দুই আড়াই মাস, তিন মাস।
জি ভাই।
আচ্ছা, দরদামটা কেমন থাকবে এটা?
এটার দাম থাকবে ভাই এগারো হাজার পাঁচশো টাকা।
এগারো হাজার পাঁচশো টাকা।
মাত্র এগারো হাজার পাঁচশো টাকা হলে বাংলাদেশের যে কোনো জেলায় চলে যাবে ইনশাল্লাহ।
আচ্ছা, ভারী রঙের আরো একটি ছাগল দেখতে পাচ্ছি, এই ছাগলটা কোন জাতের?
জি ভাইয়া। এটা ভাই শিরোহির সঙ্গে বিটল।
শিরোর সঙ্গে বিটলের সংমিশ্রণের ক্রস।
জি ভাই, দুইটা মিশ্রণে কস হয়েছে ভাই।
আচ্ছা আচ্ছা, বয়সটা কেমন চলে ভাইজান?
ভাই যে দাঁতটা দেখাই দিই আমি, আসেন।
জি,
এই দেখেন দুই দাঁত।
দুই দাঁত।
জি ভাই।
আচ্ছা, দুই দাঁত চার দাঁত, এগুলো কিন্তু সব খামার উপযোগী ছাগল।
জি ভাই।
বারবারই বলি, যারা খামার করবেন অল্প বয়স্ক ছাগল নেবেন।
আর এই দুই দাঁতের মধ্যে কিন্তু দুই দাঁতের মধ্যে কিন্তু একবার বাচ্চা দিয়েছে, এই দেখেন তলাটা দেখাই দেন।
একবার বাচ্চা দিছে না?
জি ভাই, একবার বাচ্চা দিয়ে দিচ্ছে অলরেডি।
আচ্ছা আচ্ছা, এই যে রানিং ছাগল দেখতে পাচ্ছেন। আচ্ছা, বর্তমানে কি প্রজনন করানো আছে ভাইজান?
জি ভাই জি জি।
কি জাতে পাঠাতে প্রজনন করানো আছে?
এটা আপনার আমার কাছে তোতা ভাটা আছে ভাই, বুঝলেন?
জি জি জি
এই তোতা ভাটাতে দেখেছি খামারের লাস্টে, ভিডিওর লাস্টে দেখাই দেবো ইনশাল্লাহ।
জি। আচ্ছা আচ্ছা, প্রজনন কালটা কেমন চলে?
এটা ভাই এক মাস ছাব্বিশ দিন।
এক মাস ছাব্বিশ দিন।
জি ভাইয়া, দুধ শুকায় গেছে বুঝলেন, এসব ছাগল মিস করবেন না ইনশাল্লাহ।
ছাগল। আচ্ছা আচ্ছা, হাইটটা কেমন আছে ছাগলের ভাইজান?
এটার হাইট হবে ভাই উনত্রিশ ইঞ্চি।
উনত্রিশ ইঞ্চি।
জি ভাইয়া জি।
দুই পাশে কালারটা একটু দেখা দেন।
এই যে দুই পাশে সেম কালার ভাই, এই যে
আচ্ছা আচ্ছা, এই যে দুই পাশে একই কালার।
গুড কোয়ালিটি।
আচ্ছা, আমার দর্শক বা ক্রেতা ভাইদের জন্য দরদাম কেমন থাকবে ভাইজান এটা?
এটার দাম পড়বে ভাই
জি,
কত রাখলে ভালো হয় আপনি বলে দেন।
<laughs> আমি বলে দেবো?
হ্যাঁ বলে দেন দেখি।
আচ্ছা আচ্ছা, আপনার জিনিস আমি দাম বললে তো গরমিল হয়ে যাবে ভাই, আপনি বলে দেন, তবে যেটা সর্বনিম্ন আমার দর্শকের জন্য করা যাবে সেটাই করে দিবেন।
আচ্ছা তাহলে আপনার আইডিয়া আছে একটা, এটাও বারো হাজার পাঁচশো।
জি, বারো হাজার পাঁচশো।
জি,
আচ্ছা আচ্ছা, দর্শক অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন আসলে এই মানের ছাগল, রানিং ছাগল এত কম দামে, বাচ্চার দামে আসলে বাচ্চা ওই দামে পাবেন আপনারা।
আর দশটা খামারের সাথে চ্যালেঞ্জ, বুঝলেন?
জি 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 জি, আচ্ছা, ধন্যবাদ ভাইজান আপনাকে।
বারো হাজার পাঁচশো টাকা কোথাও পাবেন ইনশাল্লাহ।
ভাইজান বেশ বড় সড়ো একটা ছাগল দেখতে পাচ্ছি এবার।
জি ভাই যান, অনেক বড় ভাই, এটা হরিয়ানার সঙ্গে বিটলের ক্রস ভাইয়া।
আচ্ছা, এই ছাগলটা কোন জাতের? হরিয়ানার সঙ্গে বিটলের সংমিশ্রণের ক্রস।
জি ভাইয়া, জি জি জি।
আচ্ছা, হাইটটাকে উল্লেখ করেন তো ছাগল।
এটা হাইট একত্রিশ থেকে বত্রিশ।
একত্রিশ থেকে বত্রিশ ইঞ্চি।
জি, আর এটা কিন্তু মেহেদি ভাই, পিছন সাইড সাদা, এটা মেহেদি, সামনের সাইড লাল।
মেহেদি দেওয়া না? আচ্ছা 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 আচ্ছা, দেখতে পাচ্ছি ভাইজান। এটা কি প্রজনন করানো আছে?
জি, এটা প্রয়োজন করানো আছে ভাই।
জি জি,
এটা আপনার দুই মাসের মনে হয় দুই চার দিন উপরেই হয়েছে।
দুই মাসের দু একদিন উপরে হবে।
হ্যাঁ, দু একদিন উপরে হয়েছে।
আচ্ছা আচ্ছা, কি জাতে পাঠাতে প্রজনন করানো?
এটা হান্ড্রেড পার্সেন্ট হরিয়ানা পাটাতে বিট করানো হয়েছে।
আচ্ছা আচ্ছা,
আর বিটের বয়সটা আপনি বললাম যে দুই মাসে দুই একদিন উপরে হয়েছে। আর এই যে দাঁতটা দেখা দেন,
জি, কত দাঁত? দুই দাঁত।
দেখেন মাত্র দুই দাঁত, এত বড় ছাগল মাত্র দুই দাঁত।
<laughs> আচ্ছা দর্শক, এই যে এই মানের ছাগল, আমি সম্পূর্ণ ছাগল আপনাকে দেখাই। এই মানের একটা ছাগল বর্তমানে দুই দাঁত চলতেছে। পর্যায়ক্রমে যখন এটা একবার বাচ্চা দিবে বা দুইবার বাচ্চা দিবে তখন কিন্তু এটা অনেক বৃদ্ধি পাবে ছাগলটা।
এটাও চল্লিশের আশেপাশে হাইট হবে ভাই, বুঝলেন?
জি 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 ভাই, এটা কি ফার্স্ট টাইম প্রজনন করানো?
আটত্রিশ চল্লিশ হাইট হবে। এটা ফার্স্ট টাইম প্রজন করানো ভাই।
আচ্ছা আচ্ছা, দরদামটা কেমন আছে?
ফার্স্ট টাইম প্রজন করানো হলেও দেখেন বান্ডা সুন্দর, দেখেন মনে হয় নেমে গেছে, দেখেন তলিটা দেখেন, মানে এটা টিকে গেছে ভাই, বুঝলেন?
জি, কলাবান হবে। হ্যাঁ, এই যে, জি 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 জি, আচ্ছা, টিকে যাওয়ার সম্ভাবনাটাই বেশি।
জি ভাই, জি জি।
শহীদুল ভাই, দরদামটা কেমন আছে?
আর এটার দাম নেবো ভাই আঠারো হাজার পাঁচশো টাকা।
আঠারো হাজার পাঁচশো টাকা।
জি ভাইয়া, জি ভাইয়া, এটা হান্ড্রেড পার্সেন্ট বাঘা তোতা ভাইয়া।
শহীদুল ভাই, এই ছাগলটা কোন জাতের ভাইজান? হান্ড্রেড পার্সেন্ট বাঘাতোতা।
জি ভাইয়া,
আচ্ছা, মার্শাল্লাহ, কালারটাও আসছে কিন্তু একবারে বাঘাতোতা কালার, দর্শক দেখেন।
আরেকটা আছে ভাই, সেম কোয়ালিটি আরেকটা আছে, এরপরে দেখাই দেবো।
আচ্ছা, আর আরও এক পিস আছে না?
জি ভাই,
আচ্ছা আচ্ছা, বেশ সুন্দর মানে, এবং দেখেন হাইটটা অনেক বড় ছাগল। ভাইজান বয়স কেমন চলে?
বয়সটা দেখাই দিই, আসেন।
জি,
এই দেখেন
দুই দাঁত।
দুই দাঁত।
<laughs> আচ্ছা, এই মোটামুটি আজকের প্রত্যেকটা ছাগল দেখতে পাচ্ছি এই যে শহীদুল ভাই কালেকশন, এই গ্রেটের ছাগল।
জি ভাইয়া, জি জি
এই ছাগলগুলো কারণ এই পর্যায়ে অন্তত পক্ষে চার দাঁত ছয় দাঁত হওয়া উচিত ছিল, কারণ এগুলো অনেক বাড়বে।
জি ভাই, জি জি। আর খুব সুন্দর তো, বুঝলেন?
হ্যাঁ, আমি বিভিন্ন জায়গায় ছাগলের ভিডিও করে থাকি বা দেখে থাকি, আর আপনারা অনেক ভিডিও দেখেন।
জি
এই কোয়ালিটির ছাগল কিন্তু, এই যে দেখাই আমি পা থেকে মাথা পর্যন্ত, এই কোয়ালিটির ছাগল কিন্তু অন্তত পক্ষে চার দাঁতে যায়, এটা মাত্র দুই দাঁত।
জি ভাই, জি জি ভাই, এটা গাব আছে ভাই,
ভাইজান প্রজনন করানো আছে? আচ্ছা, কি পাড়াতে প্রজনন করানো?
এটা হান্ড্রেড পার্সেন্ট বেলচা তো তাতে বিট করানো আছে।
বেলচা দাঁতে প্রজনন করানো।
জি ভাই, জি জি জি। এই দেন দুই সাইড দেখাইলেন আগে।
প্রজনন কালটা কেমন চলে? আচ্ছা, দুই পাশে একই কালার।
জি,
আচ্ছা, প্রজনন কালটা কেমন চলে?
এটা প্রজনের বয়স ভাই আড়াই মাস, মানে দুই মাস দশ পনেরো দিনের মধ্যেই আছে।
আড়াই মাস। আচ্ছা আচ্ছা, মোটামুটি প্রজনন কালটা অনেক দিনের।
জি ভাই,
আর দেখতে পাচ্ছি হাইটটা কেমন হয় ভাই ছাগলের?
হ্যাঁ, এটার হাইট হবে ভাই বত্রিশ প্লাস, বত্রিশ প্লাস।
বত্রিশ প্লাস। আচ্ছা আচ্ছা, অনায়াসে এটা হয়ে যাবে, বেশ বড় মার্কেট।
আর দেখেন মুখের সাইডে দেখেন কত সুন্দর, এই দেখেন, দেখছেন খুব সুন্দর তো ভাই।
জি, ফেসটা অনেক সুন্দর আসছে, কানটাও কিন্তু অনেক বড় আসছে। আচ্ছা, দরদামটা কেমন লাগে ভাইজান?
ভাই এটার দাম পড়বে তেইশ হাজার পাঁচশো টাকা, মাত্র তেইশ হাজার পাঁচশো টাকায় অরিজিনাল এক পিস বাঘাতোতা পাওয়া যাচ্ছে।
জি, তেইশ হাজার পাঁচশো টাকা। আচ্ছা আচ্ছা, একই রকম আরো একটা ছাগল দেখতে পাচ্ছি ভাই।
জি ভাই, আবার কেউ কেউ মনে করেন যে দুটো আবার ওটাই মনে ঘুরে দেখাচ্ছে, এটা মনে করেন না, দুইটা কিন্তু দুই দুইটা ছাগল।
আচ্ছা আচ্ছা, দুইটা দুই ছাগল।
জি ভাই,
আচ্ছা, এটার বয়স কেমন চলে ভাইজান?
এটার বয়সে দেখাই দেবো ভাই, মুখে আমি মুখে বিশ্বাসী না, একবার সরজমিনে প্রমাণ প্রমাণ দেখাই দেবো।
জি, এই যে দুই দাঁত। জি জি জি, দুই দাঁত দেখতে পাচ্ছে।
এই দেখেন,
এই যে দেখেন, আমি একটু কাছ থেকে দেখিয়ে দিয়েছি। হ্যাঁ, জি জি জি, এই যে এই যে দুই দাঁত বয়স চলতেছে।
আবার দেখাই দেবো ভাই, এই যে দেখাই দেবো আপনার হয়তো বা, এই দেখেন,
হ্যাঁ, এগুলো একবারে আসলে যে ছাগলগুলো খামার উপযোগী ছাগল, বারবারই আমি বলে আসছি,
যেটা দুই দাঁত বলে দেবো দুই দাঁত, তিন দাঁত হলে পরে ভাই ছাগল ফ্রি।
যেটা বলা হবে সেটাই পাওয়া যাবে।
জি ভাই,
আচ্ছা ভাইজান, এটা কি প্রজনন করানো আছে?
জি ভাই, এটা হান্ড্রেড পার্সেন্ট ওই বেলচা তো তোর বিট করানো আছে, আর পাটা আমি দেখাই দেবো ইনশাল্লাহ, ভিডিও লাস্টে দেখাই দেবো।
প্রজনন করানো কি পাঠা দিয়ে? জি জি। আচ্ছা, প্রজনন কালটা কেমন চলে?
জি ভাই, এটা দুই মাস সাত দিন।
প্রজনন কালটা কেমন চলে? দুই মাস সাত দিন প্রজনন কাল।
এই আগেরটার এটা বুঝলেন একই জিনিস একই সঙ্গে কেয়ার সাত আট দিন কম বেশি বিট করানো হয়েছে ভাই।
জি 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 জি। আচ্ছা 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 আচ্ছা, এটার হাইটটা কেমন হবে সব?
এটা হাইট ভাই একত্রিশ প্লাস হবে, ওর সাথে এক ইঞ্চি কম হবে ভাই।
আচ্ছা আচ্ছা, একত্রিশ এর মতো হবে, একত্রিশ প্লাস বলছেন ভাইজান।
জি ভাই,
আচ্ছা ভাইজান, এটা কালার কি দুই পাশে একই কালার?
সেম কালার ভাই, দুইটাতে একই বাড়ির একই জিনিস বুঝলেন, তবে কিন্তু একই মায়ের না।
আচ্ছা, দুই পাশ থেকে আমরা একটু দেখাই দিই। এই যে, এই যে মাশাআল্লাহ।
আবার কেউ মনে করেন যে একই মায়ের, একই মায়ের না ভাই, কেউ আবার অনেকে বলে কি যে একই মায়ের, একই মায়ের না ভাই, দুইটা দুই মায়ের।
জি জি, একই মায়ের না আলাদা। আচ্ছা ভাই, ভাইজান, এটা কি ফার্স্ট টাইম প্রজনন করো না?
ফার্স্ট টাইম পর্যন্ত করো ভাই।
আচ্ছা আচ্ছা, দরদামটা কেমন আসবে?
এটার দাম পড়বে ভাই,
জি
চাইলে তো পঁচিশ ছাব্বিশ চার পারবো, ওটা চাবো না, বিশ হাজার পাঁচশো।
জি জি জি, বিশ হাজার পাঁচশো টাকা।
জি ভাইয়া,
আচ্ছা আচ্ছা, বিশ হাজার পাঁচশো টাকা। আর শহীদুল ভাইয়ের ক্ষেত্রে প্রত্যেকটা ছাগল বাংলাদেশের যে কোনো জেলা থেকে আপনি ক্রয় করেন, প্রয়োজনে আপনি এসে শহীদুল ভাই বাণিজ্যিক খামার থেকে দেখে শুনে নিতে পারবেন।
জি ভাই।
আর যারা আসতে পারবেন না বা প্রবাসী ভাই রয়েছেন তাদের জন্য কিন্তু বিকাশে বা এই ডেলিভারি চার্জ সম্পূর্ণ কিন্তু শহীদুল ভাই ফ্রি দিয়ে দেন।
আরেকটু বলে দিই ভাই, এখানে কিন্তু কীটনাশক এবং পিপিআর ভ্যাকসিন কমপ্লিট প্রাপ্ত বুঝলেন।
জি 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 জি, এবং আমার চ্যানেলে এটা ভিডিও আছে, আপনারা দেখে নিতে পারবেন।
খালি জি ভাই, জি জি জি, আপনার চ্যানেল তো ভিডিও দশ আট তারিখের ভিডিও সব কিছু দেখা দিচ্ছি আমি বুঝলেন।
জি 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 জি।
তো আপনার পিপির পিপার ডোজ কীটনাশক কমপ্লিট, পাটাটাও কমপ্লিট, খালি অনলি পুষতে হবে।
আচ্ছা আচ্ছা ভাইজান, এটা কি হরিয়ানা নিয়ে আসলেন?
জি ভাই যান। জি ভাই, এই হরিয়ানা নিয়ে আসলাম ভাই।
আচ্ছা আচ্ছা, হরিয়ানা হান্ড্রেড না ক্রস ভাই?
না ভাই, এটা কস ভাই।
ক্রস।
জি ভাই,
তবে ক্রসকে ক্রস উল্লেখ করে বিক্রয় করা হয়। অবশ্যই ভিডিওটা গুরুত্বপূর্ণ এবং আপনারা পুরোটা ভিডিও যদি জুড়ে দেখেন, ছাগলের দাঁত, বয়স, জাত সব কিছু কিন্তু আমরা উল্লেখ করে দিই।
জি ভাই, জি জি জি।
অনেকে আছেন যে টেনে টেনে দেখেন, বুঝতে পারেন না।
আর একটা বিষয় বলি ভাই, আমি তো হান্ড্রেড বললে হবে না ভাই, সত্য কথা বলে বিজনেস করতে হবে।
জি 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 জি, অবশ্যই।
সত্য কথা বলে যদি আপনি দশ টাকা কামাই করেন, ওটাই আপনার মনে করেন দশ হাজার উপকার করবে।
জি জি, এবং হালাল টাকার কিন্তু একটা বরকত আছে।
জি ভাই, হালাল টাকার রহমত আছে ভাই।
আচ্ছা ভাইজান, বয়সটা কেমন চলে ছাগলের?
এটা দেখাই দিই ভাই, আসেন।
জি
এই দেখেন, দেখছেন মাত্র দুই দাঁত, দেখছেন?
জি জি জি, দুই দাঁত। আচ্ছা জি, এই যে দুই দাঁত একবার ক্লিয়ার দর্শককেও দেখিয়ে দিলাম।
জি ভাই,
দুই দাঁত বয়স চলতেছে। বর্তমান কি প্রজনন করানো আছে ভাইজান?
প্রয়োজন করণ আছে, তার আগে দেখাই দেন। এই দেখেন বাচ্চা হয়েছিল একবার, এই দেখেন একবার বাচ্চা হয়েছিল, এই দেখেন।
রানিং ছাগল, রানিং ছাগল, রানিং ছাগলের ক্ষেত্রে যে আপনারা এভাবে ওলানটা আবার দেখে নেবেন অবশ্যই, যেখান থেকে ক্রয় করবেন। রানিং ছাগলে কিন্তু আপনার ওলান দেখলেই বুঝতে পারবেন।
আর একটু একটু হাঁটায় ফাটায় দেখা দিই ভাই, এই দেখেন, দেখছেন এর র্যাকটা দেখেন, এই দেখেন হান্ড্রেডের র্যাক আইছে, কানটা হান্ড্রেডের র্যাক আইছে, এই দেখেন পাল এটা আপনার সোনালি বরণ র্যাক আইছে সম্পূর্ণ ভাই।
জি জি, আচ্ছা আচ্ছা, পায়ে সোনালী বর্ণ আসছে, চোখে যে সোনালী বর্ডার সেটাও আসছে, কিন্তু কানটা ফোল্ডিং আসে নাই।
জি ভাই, কানটা ফোল্ডিং আসে না, এই যেরকম ফোল্ডিং হলে হান্ড্রেড হলো নি ভাই, এই জন্য ফোল্ডিং আসে নি।
হ্যাঁ জি, হান্ড্রেড হতো। আচ্ছা আচ্ছা ভাইজান, এটা প্রজনন করানো আছে কতদিন?
শিংটাও কিন্তু দেখেন বাঁকানো। এটা ভাই আড়াই মাস ধরে নেওয়া যায়, আর দু একদিন কম বেশি হইতে পারে ভাই।
আড়াই মাস ধরে নেওয়া যায়। আচ্ছা আচ্ছা, কি জাতে পাঠাতে প্রজনন করানো?
এটা হান্ড্রেড পার্সেন্ট হরিয়ানা পাঠাতে বিট করানো আছে ভাই।
আচ্ছা, দরদামটা কেমন আসবে?
এটার দাম পড়বে ভাই আঠারো হাজার পাঁচশো, মাত্র আঠারো হাজার পাঁচশো।
আঠারো হাজার পাঁচশো টাকা।
আর একটু দেখা।
শহীদুল ভাই, বিগ সাইজের একটা ছাগল নিয়ে আসলেন দেখতে পাচ্ছি।
জি ভাইয়া, জি ভাইয়া, এটা নাগরা বিটল ক্রস ভাইয়া।
এই ছাগলটা কোন জাতের ভাইজান? নাগরা বিটলের ক্রস।
জি ভাইয়া,
আচ্ছা আচ্ছা, বেশ বড় সড়ো একটা ছাগল দেখতে পাচ্ছি। বয়সটা কেমন চলে ভাইজান?
এটা আট দাঁত বয়স চলছে ভাই, নতুন আট দাঁত।
আট দাঁত।
জি ভাই, এই দেখেন নতুন আট দাঁত ভাই।
আচ্ছা, এই যে দেখেন শহীদুল ভাই কিন্তু আট দাঁতকে আট দাঁত, দুই দাঁতকে দুই দাঁত, জি জানিয়ে দিচ্ছে।
ওই মিথ্যা কথা বলে বিশেষ বিজনেস করবো না ভাই।
আচ্ছা আচ্ছা, জি
আপনাকে মিথ্যা কথা বলে আমি হয়তো বা দুই হাজার টাকা বেশি নেবো, ও টাকা হালাল হবে না ভাই, ওই কাম করবো না।
জি জি, সেটা কিন্তু ক্ষতি হবে, অন্য দিক দিয়ে টাকাটা বের হয়ে যাবে।
জি ভাই, জি জি ভাই, ওই কাজ করবো না ভাই, যেটা সেটা বলে দেবো ভাই।
এই যে আট দাঁত আছে, তবে বিগ সাইজের ছাগল। হ্যাঁ, প্রজনন করানো আছে ভাইজান?
জি ভাই, জি জি জি, খুব বড়। জি ভাই, জি ভাই, প্রজন করানো আছে, হান্ড্রেড পার্সেন্ট নাগরা বিটল বিট করানো আছে।
প্রজনন করানো আছে? কি জাতে পাঠাতে প্রজনন করানো? প্রজনন কালটা কেমন চলে?
এটা ভাই এক মাস তেইশ দিন, তেইশ চব্বিশ দিন চলছে ভাই। এই দেখেন, এই দেখেন, দেখাই দিই, এই যে দুধ শুকায় গেছে ভাই, দুধ শুকায় গেছে, অনেক দুধ ছিল, এখন দুধ শুকায় গেছে।
আচ্ছা আচ্ছা, আর এই যে রানিং ছাগল, এই যে দেখেন, হ্যাঁ ওলান দেখলে বুঝতে পারবেন, এই যে তবে শুকিয়ে আসছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জি,
আর এটা প্রেগনেন্ট কনসেপ্ট মানে শিওর হয়ে গেছে ভাই, বুঝলেন, এই কারণে দুধটা শুকায় গেছে।
বা ভালো মানের বাচ্চা কিন্তু কিন্তু আশা করা যাবে, যেহেতু বড় ছাগল, আপনারা যারা আসলে বড় মানের ছাগল কিনতে চাচ্ছেন বা বাজেট আছে তারা কিন্তু কিনতে পারেন।
জি ভাই, জি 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 ভাই, জি জি জি।
দরদামটা কেমন আসবে ভাই?
না ভাই, বাজেট বড় না, বাজেট ছোট, বাজেট ছোট।
বাজেট ছোট? আচ্ছা আচ্ছা, বলেন দরদামটা বলেন।
বাইশ হাজার পাঁচশো, মাত্র বাইশ হাজার পাঁচশো।
বাইশ হাজার পাঁচশো টাকা দিবেন। আচ্ছা আচ্ছা, আর যদি কোনো দর্শক এসে দেখে শুনে নেয় সেক্ষেত্রে আপনার বাসায়
গাড়ি ভাড়া, গাড়ি ভাড়া বেকার করতে মাইনাস করে দেবো আমি এক হাজার, আরো এক হাজার মাইনাস করে দেবো।
আরো মাইনাস করে দেবেন এক হাজার। আচ্ছা, যদি সরাসরি এসে দেখে নিতে চান সেক্ষেত্রে কিন্তু আরো এক হাজার টাকা কম, একুশ হাজার টাকা।
জি ভাই, জি জি জি
আর যদি কোনো দর্শক ভাই আসতে না পারেন সেক্ষেত্রে বাইশ হাজার টাকা দিলে বাংলাদেশের যে কোনো জেলায় আপনি এই ছাগলটা কিন্তু ডেলিভারি নিতে পারবেন।
জি ভাই, জি জি জি
শহীদুল ভাই, আরো একটা বড় ছাগল দেখতে পাচ্ছি।
জি ভাইয়া, জি ভাইয়া, বিটলে খরচ ভাইয়া।
এই ছাগলটা কোন জাতের ভাইজান? বিটলের ক্রস।
জি ভাইয়া,
আমি একটা কথা কিন্তু বারবারই বলি যে বিটল মানেই কিন্তু বড় জাতের ছাগল। হ্যাঁ, বিটল দেখেন বডি ছাগলটা কত বড় দর্শক দেখেন।
জি ভাইয়া, জি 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 ভাই, অনেক বড়
আচ্ছা ভাইজান, এটা বয়সটা কেমন চলে?
এটা ভাই। এই দেখেন পাতা তো হাতে তো ভাই, দুই দাঁত বাস ভাই।
খাওয়া দাওয়া নিয়ে তো ব্যস্ত। জি জি, দুই দাঁত।
জি ভাইয়া,
আচ্ছা দর্শক, আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন যে এত বড় ছাগল এই যে দুই দাঁত। অবশ্যই বিটলে যদি ভালো মানে ক্রস হয় বা বিটল ছাগল কিন্তু সবসময় বড় মানে হয়। এই ছাগলগুলো যখন দুই দাঁত থেকে চার দাঁত ছয় দাঁতে যাবে তখন কিন্তু আপনার চেহারাই চেঞ্জ হয়ে যাবে। এটা ভাইজান প্রজনন করানো আছে?
জি ভাই, এটা গাব আছে ভাই।
গাব আছে?
জি,
এটা কি জাতে পাঠাতে প্রজনন করানো?
এটা হান্ড্রেড পার্সেন্ট নাগরা বিটল বিট করানো আছে।
আচ্ছা আচ্ছা,
আর প্রেগনেন্টের বয়স চলেছে ভাই আড়াই মাস।
আড়াই মাস।
এই দেখেন পেট পেট হয়ে গেছে, এটা মানে শিওর হয়ে গেছে ভাই, বুঝলেন।
পেটটা কিন্তু উঁচু হয়ে উঠছে আর কি। আচ্ছা আচ্ছা, পিসের লেজটা অনেক বড়, আম পাতা কান আসছে, বেশ সুন্দর মানের ছাগলটা।
জি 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 ভাইয়া, জি জি।
হাইটটা কেমন আছে ভাইজান?
এটা হাইট আছে ভাই একত্রিশ থেকে বত্রিশ।
একত্রিশ থেকে বত্রিশ না?
জি ভাই, সেম কালার ভাই, সেম কালার।
আচ্ছা, দুই পাশে কালারটা একটু দেখাই দিই আমরা।
এদের খাওয়ার দেখেন কি পাগল, খাওয়ার দিকে বলতে হবে না।
আচ্ছা আচ্ছা, এই যে খাওয়া নিয়ে কিন্তু খুব ব্যস্ত। দরদামটা কেমন আসবে ভাই এটা?
এটার দাম পড়বে ভাই ছোট করে বলে দেওয়া ভাই, একবারে না নিলে না, যেটা আঠারো হাজার পাঁচশো, মাত্র আঠারো হাজার পাঁচশো
জি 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 আঠারো হাজার পাঁচশো টাকা। আপনাকে আমার চ্যানেলের পক্ষ থেকে ধন্যবাদ ভাইজান, কম দামে ছাগল বিক্রয় করার জন্য।
ভাই।
সুধীর ভাই, এই ছাগলটা কোন জাতের?
জি ভাইয়া, এটা বাগাতো তার খরচ ভাই।
আচ্ছা, একটার পর একটা সব বড় ছাগল নিয়ে আসতেছেন দেখতে পাচ্ছি।
আমার কাছে ছোট ছাগল নাই ভাই, প্রথমে খালি দুই পিস ছোট ছাগল দেখাইছি।
আচ্ছা, তবে দর্শক ছাগল যদি বড় হয় কিন্তু বয়সে বড় না, কিন্তু বড় জাতের ছাগল এগুলো প্রত্যেকটাই।
জি ভাই,
এটা কোন জাতের ভাইজান?
এটা বাগাতো তার খরচ ভাইয়া।
বাঘাতোতার ক্রস।
জি ভাইয়া, এটা চার দাঁত থেকে ছয় দাঁতে গেছে ভাই।
এটার বয়স কেমন চলে? চার দাঁত থেকে ছয় দাঁতে গেছে।
জি ভাইয়া, এটা হাইট ভাই বত্রিশ, প্রজনন পুনে তিন মাস, পুনে তিন মাস, হান্ড্রেড পার্সেন্ট বেলচা তো তাতে বিট করা আছে, বিটের ভিডিও আছে আমার কাছে, দিয়ে দেবো ভাই।
আচ্ছা আচ্ছা, হাইটটা কেমন আছে? প্রজনন করানো আছে? পৌনে তিন মাস। আচ্ছা আচ্ছা, মানে সেক্ষেত্রে কিন্তু ভালো মানের বাচ্চা আসবে এবং
আর বিটের ভিডিও যদি কেউ দেখতে চায় আমি দিয়ে দেবো ইনশাআল্লাহ, কোনো সমস্যা নেই।
যেহেতু ভিডিও রয়েছে সেহেতু আপনারা দেখে নিতে পারবেন।
জি ভাই, জি জি
ভাইজান, এটা কি মেহেদি দেওয়া?
হ্যাঁ, পিছন সাইড সাদা তো ভাই, এটা মেহেদি দিয়ে সৌন্দর্য ইয়ে করা হয়েছে ভাই।
জি জি, সৌন্দর্য বর্ধনের জন্য মেহেদি দেওয়া হয়েছে। আচ্ছা আচ্ছা, দরদামটা কেমন আসবে ভাই এটা?
এটার দাম পড়বে ভাই আঠারো হাজার পাঁচশো টাকা, মাত্র আঠারো হাজার পাঁচশো টাকা।
আঠারো হাজার পাঁচশো টাকা। আচ্ছা আচ্ছা, সুধীর ভাই, বেশ বড়সড় জাতের একটা ছাগল দেখতে পাচ্ছি।
জি ভাই, জি ভাই, এটা বাগাতে তো খরচ ভাই।
এই ছাগলটা কোন জাতের ভাইজান? বাঘাতোতার ক্রস।
জি ভাই,
আচ্ছা, প্রত্যেকটা ছাগলই কিন্তু বেশ সুন্দর এবং বড় মানের।
খুব বড় ভাই।
এটার বয়স কেমন চলে?
জি ভাই, এটার বয়স এই দেখেন চার দাঁত।
এটার বয়সটা কেমন চলে ভাইজান? জি, চার দাঁত না?
জি ভাই, একবার বাচ্চা দিতে দ্বিতীয় মতন প্রেগনেন্ট হয়েছে।
আচ্ছা, এই যে চার দাঁত বয়সে দেখতে পাচ্ছেন, চার চার দাঁত বয়সী মা ছাগল, রানিং ছাগল কিন্তু।
জি জি ভাই, জি জি, একবার বাচ্চা দিছে ভাই।
বর্তমান প্রজনন করানো আছে না? আচ্ছা আচ্ছা, দিয়ে কি জাতে পাড়াতে প্রজনন করানো?
জি, দ্বিতীয়বার মতো প্রেগনেন্ট হয়েছে। এটা হান্ড্রেড পার্সেন্ট বেলচা তো তার বিট করানো আছে।
প্রজনন কালটা কেমন চলে?
এটা প্রজনের বয়স চলেছে এক মাস তেইশ দিন।
এক মাস তেইশ দিন।
জি ভাই,
আচ্ছা, ছাগলটা হাইট কেমন আছে ভাইজান?
এটা হাইট ভাই একত্রিশ থেকে বত্রিশ।
একত্রিশ থেকে বত্রিশ। একটু আমরা দুই পাশটা দেখা দিই ছাগলটা।
জি ভাইয়া, জি ভাই, অবশ্যই অবশ্যই। এই দেখেন।
এই যে মার্শাল্লাহ, খুব সুন্দর মানের ছাগলটা কিন্তু, হ্যাঁ, এবং বেশ বড় সড়ো দেখতে পাচ্ছেন।
জি ভাই,
ভাইজান, বর্তমানে এই ছাগলটা প্রজনন করানো আছে, আশা করা যায় গাব টিকতে পারে এটার?
জি, আশা তো করি আমি ইনশাল্লাহ।
আচ্ছা, এই যে আমরা গাবের তথ্যগুলো দিয়ে থাকি, এগুলো কিন্তু আপনারা অনেকে আছেন নিয়ে যায় যে প্রজনন বা হিটে আসার জন্য চিকিৎসা করে, যাতে চিকিৎসা করবেন না এই ছাগলগুলো নিয়ে যায়।
না ভাই, না না না, এইগুলো যেগুলো করার মানে বিট করানো আছে এইগুলো বলা হয় ভাই, বুঝলেন, একশোটার মধ্যে একটা দুটো মিস করে, এটা মাথায় ধারণা রাখবে, একশোটার মধ্যে একটা দুটো মিস করে, বাদ বাকি সব ছাগল প্রেগনেন্ট ঠিক ইনশাল্লাহ।
জি জি জি, আচ্ছা আচ্ছা, সেক্ষেত্রে আপনারা নিয়ে যায় সঠিকভাবে পরিচর্যা করলে।
আমার এমনও লোক আছে তিন দিনের ছাগল প্রেগনেন্ট দিছি, সে ছাগলও প্রেগনেন্ট ঠিকইছে, এমনও এমনও জায়গা আছে আমার।
জি অবশ্যই। আচ্ছা, এটার দরদামটা কেমন আসবে ভাই?
এটা তেরো হাজার পাঁচশো ভাই, মাত্র তেরো হাজার পাঁচশো।
তেরো হাজার পাঁচশো। এটা কি মায়ের দাম না বাচ্চার দাম ভাই?
এটা বাচ্চার দামে মা ছাগল।
বাচ্চার দামে মা ছাগল।
জি ভাই,
আচ্ছা সুরু ভাই, এগুলো কি গারল?
জি ভাই, জি ভাই, গারল গারল
আচ্ছা আচ্ছা, হঠাৎ গারল নিয়ে আসলেন ভাই ভিডিওর সামনে।
ভাই, অনেকেই ফোন দিয়ে বলে যে ভাই আপনি গারল দেখান, বুঝলেন তো।
জি আচ্ছা আচ্ছা
এই কোয়ালিটির এই কোয়ালিটির গারল আমার কাছে অনেক গারল আছে, বুঝলেন।
আচ্ছা আচ্ছা,
সেই ক্ষেত্রে আমি এই যে দুই পিস দেখা দেবো, বুঝলেন, অনলি স্যাম্পল হিসেবে।
জি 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 জি,
আপনার এই মাপের গারলগুলো আমার কাছে অ্যাভেলেবল পাবেন।
আচ্ছা আচ্ছা, এগুলো বয়স কেমন চলে ভাই গারলগুলো?
এইগুলোর বয়স ভাই ছয় মাস।
ছয় মাস।
জি ভাই,
আচ্ছা আচ্ছা, এগুলো মোটামুটি রেডি হইতে বা প্রজনন আসতে কেমন সময় লাগবে?
ভাই এটা মেয়ে, এটা মেয়ে আর এটা পাঠা, বুঝলেন?
জি আচ্ছা আচ্ছা, জি জি
এই দুইটা আপনার এরকম জল সঙ্গে থাকে অটোমেটিক বিট করে ফেলাবে ভাই, বুঝলেন?
একসঙ্গে, এটা আসলে প্যারা নেই।
আপনার কিছু করতে এটা তো সেরা থাকে ভাই, বুঝলেন?
জি জি জি
এ ছাগলের মতন হাত ধরে বিট করানো তা না, বুঝলেন?
জি
এটা অটোমেটিক যখন হিট আসবে অটোমেটিক বিট হয়ে যাবে ভাই।
আচ্ছা আচ্ছা,
এটা হয়তো বা আর দুই মাস দুই মাস তিন মাস
সেক্ষেত্রে এই ধরনের গাড়লগুলোর দরদাম কেমন আসে ভাই?
ভাই। আমার কাছ থেকে চললে পার পিস বিকাশ খরচা গাড়ি ভাড়া আমি দিয়ে দেবো বাংলাদেশের যে কোনো জায়গায়।
জি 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 জি
আমি পার পিস এগারো হাজার টাকা নেবো, পার পিস এগারো হাজার।
এগারো হাজার টাকা। আচ্ছা, এগারো হাজার টাকা ফিক্সড প্রাইস। আপনারা যে কত পিসই নেন গাড়ি ভাড়া বিকাশ খরচ সব দিয়ে দিবে।
এক পিস নিলেও নিতে পারবে, পঞ্চাশ পিস নিলেও নিতে পারবে।
জি জি আচ্ছা আচ্ছা, অ্যাভেলেবল আছে।
জি ভাই, জি জি জি
শহিদুল ভাই, কলিজা খালা ছাগল দেখতে পাচ্ছি, এই ছাগলটা কোন জাতের?
জি ভাইয়া, জি ভাইয়া, জি জি জি। এটা বিটল ক্রস ভাইয়া।
বিটলের ক্রস।
জি ভাইয়া,
আচ্ছা আচ্ছা, বয়সটা কেমন চলে?
এটা চার দাঁতে থেকে ছয় দাঁতে গেছে ভাই।
চার দাঁত থেকে ছয় দাঁতে গেছে।
জি ভাই,
আচ্ছা আচ্ছা, বর্তমান কি প্রজনন করানো আছে?
হ্যাঁ এটা বিট করানো আছে, একবার বাচ্চা দিছে ভাই, বুঝলেন? এটা কিন্তু পয়লাবার নাম, খুব চঞ্চল, বুঝলেন?
আচ্ছা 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 আচ্ছা, একবার বাচ্চা অলরেডি দিয়ে দিছে।
জি জি জি, একবার বাচ্চা দিছে।
আচ্ছা আচ্ছা, এবার কি জাতে পাড়াতে প্রজনন করাইছে?
এটা হান্ড্রেড পার্সেন্ট বিটল পাটাতে বিট করানো আছে ভাই।
প্রজনন কালটা কেমন চলে ভাইজান?
জি ভাই, এটা প্রয়োজনের বয়স চলে চারাই মাস ভাই।
প্রজনন কালটা কেমন চলে? আড়াই মাস।
এই দেখেন পেট দেখেন, পেটের সাইজ দেখেন, আর চঞ্চল কি দেখেন, চঞ্চলের সাইজ কি দেখেন।
জি জি, পেটটা কিন্তু এখনো উঁচু হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। আর ওলানটা একটু দেখাই দেন ভাই, আমরা যেহেতু রানিং ছাগল, হ্যাঁ রানিং ছাগলের ক্ষেত্রে যদিও চঞ্চল ছাগল দেখানো কষ্ট, তারপর আপনাকে দেখা দিব।
এটা ওলান যেখানেই জুলুম ভাই, ইরে বাবা
এই যে, আচ্ছা আচ্ছা, দেখানো কষ্ট।
খুব কষ্ট।
আচ্ছা আচ্ছা, তবে রানিং ছাগল আমি আপনাদেরকে একটু দেখাই দিই। এই যে দেখেন, এই যে রানিং ছাগল, এর আগে বাচ্চা কাচ্চা দিছে। হাইটটা কেমন?
তবে একটা জিনিস ভাই, কোনো ছাগল জল বিন্দু বোনা ডেবিট হয়, ছাগলের টাকা ব্যাগ খরচ সহ।
জি জি আচ্ছা, খরচ সহ।
জি ভাই, এটা হাইট হবে ভাই, হাইটটা ছাগল হিসেবে হাইটটা কম, বুঝলেন?
আচ্ছা ভাইজান, হাইটটা কেমন আছে? জি জি জি,
হাইটটা আপনার তিরিশ থেকে একত্রিশ হবে, কিন্তু হাইট দিয়ে কিন্তু সব কিছু মাপা জানা ভাই।
তিরিশ থেকে একত্রিশ। জি জি জি, ডবল হাড্ডির ছাগল এবং বডি ছাগলটা অনেক বড়।
এটা কিন্তু ডবল হাড্ডি ছাগল,
হ্যাঁ
অনেক বড় এবং খুব মোটা, বুঝলেন? খুব সৌন্দর্য।
জি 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 আচ্ছা, দরদামটা কেমন আসে ভাই এটা?
এটার দাম পড়বে ভাই উনিশ হাজার টাকা।
উনিশ হাজার টাকা।
জি ভাই,
আর একটা কথা বলে দিই, অনেকে ভিডিও টেনে দেখেন সেজন্য বলতেছি যে প্রত্যেকটা ছাগলের ক্ষেত্রে বাংলাদেশের যে কোনো জেলা থেকে আপনারা ডেলিভারি নেবেন, শুধু নাম, ঠিকানা এবং মোবাইল নাম্বার দিবেন, বাংলাদেশের যে কোনো জেলায় আপনারা কিন্তু ছাগল ডেলিভারি নিতে পারবেন।
জি ভাই, জি জি
শহিদুল ভাই, এবার তো দেখতে পাচ্ছি দুধের ছাগল নিয়ে চলে আসছেন।
জি ভাইয়া, জি ভাই, দুধ আছে, বিটল করস, আর এটা মনে করেন বাচ্চা দিছে ভাই, বুঝলেন?
জি জি জি,
একবার বাচ্চা দিছে।
বাচ্চা দিছে, রানিং ছাগল।
জি ভাই, এটার বয়স চলেছে চার দাঁতে ছয় দাঁতে গেছে ভাই।
আচ্ছা, বয়সটা কেমন চলে ছাগলের? চার দাঁত থেকে ছয় দাঁতে গেছে।
জি ভাই, জি জি জি, খুব বড় ভাই, বুঝলেন?
মাশাআল্লাহ, অনেক সুন্দর কোয়ালিটির ছাগল।
অনেক বড় ছাগল।
আচ্ছা আচ্ছা ভাইজান, এটা কি বর্তমান প্রজনন করানো আছে?
জি জি ভাই, এটা গাব আছে।
গাব আছে?
জি, এটা হান্ড্রেড পার্সেন্ট নাগরা বিটলতে বিট করানো আছে।
কি জাতে পাঠাতে প্রজনন করানো? আচ্ছা আচ্ছা,
আর বিটের বয়স চলেছে ভাই, বিটের বয়সটা একটু ইয়ে কম ভাই, বুঝলেন?
জি, প্রজনন কম।
জি জি, সাতাশ দিন বয়স।
আচ্ছা আচ্ছা, এর আগে বাচ্চা কাচ্চা দিছে না?
জি ভাই, বাচ্চা দিছে, দেখা দিই আমি, বাচ্চা বাচ্চা দিছে, দেখা দিই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওলানটা এই যে আমরা দেখতেই পাচ্ছি, তারপর এই যে ওলানটা দেখলেই বুঝতে পারবেন।
না না, আমি আমি দেখা দেবো ভাই।
জি, এই যে রানিং ছাগলের ক্ষেত্রে কিন্তু আসলে দেখেন ওলান থেকে এরকম দুধ বের হতে হবে।
এই দেখেন
হ্যাঁ, আর এটা শুধু আসলে রানিং ছাগল তা না, আপনাদের পারিবারিক দুধের চাহিদাটাও পূরণ করতে পারবে।
দুধ মানে কি, দুধের কথা বলাই যাবে না ভাই। এই দেখেন, এই দেখেন কোনটি চলে যাচ্ছে দুধ, দেখেন, দেখছেন?
এই যে জি, দুইটা ওলানই ক্লিয়ার।
এই দেখেন একবারে সুন্দর, খুব সুন্দর ভাই, দেখছেন?
জি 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 শহীদুল ভাই, আচ্ছা দরদামটা কেমন আছে?
জি ভাইয়া, এটার দাম পড়বে ভাই তেইশ হাজার পাঁচশো।
তেইশ হাজার পাঁচশো টাকা।
জি ভাইয়া,
আচ্ছা, বেশ বড় সাইজের একটা ছাগল, কোনো দর্শক বা ক্রেতা ভাই যদি ক্রয় করতে চান সেক্ষেত্রে তেইশ হাজার পাঁচশো টাকায় এই সুন্দর মানের ছাগলটা ক্রয় করতে পারবে।
অনেক বিগ ভাই, ডেলিভারি চার্জ ফ্রি ভাই।
আচ্ছা আচ্ছা
ভাই কথা কয় না।
শহীদুল ভাই, কি ধরছেন এবার?
জি ভাই,
একবারে মাস্তান মাস্তান দেখা যায়।
এটা যে বলছিলাম যে ভাই এই যে কান না ধরলে তো রাখা যাবে না ভাই, বুঝলেন?
আচ্ছা আচ্ছা, আপনার খামারে বিডার নাকি?
হ্যাঁ আমি এই যে দেখা দিলাম, এই দেখেন যেখানে বলছি যে হান্ড্রেড পার্সেন্ট বেলচা তো দেখানো আছে, দেন দেখা দেন।
আচ্ছা, এই যে এই যে বেলচা তোতা, এই যে দেখেন নিচে পানিটা বাড়ানো, এবং শহীদুল ভাইয়ের খামারে এটা কিন্তু বিডার। এর আগেও আমি ভিডিওতে দেখিয়েছি, অনেকে হয়তো নতুন দর্শক আছেন তারা দেখেননি। এটা দিয়ে মোটামুটি প্রত্যেকটা ছাগলকে প্রজনন করেন।
এটা আছে, আরও আছে ভাই, আরও আছে, কিন্তু সবগুলো তো দেখানো সম্ভব না, বুঝলেন?
আচ্ছা আচ্ছা, জি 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 জি, খুবই এগ্রেসিভ পাঠা।
খুব দুষ্ট, বুঝলেন? যারা দেখতে চান ভিডিও কল দেন, দেখা দেবো ইনশাল্লাহ।
জি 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 শহীদুল ভাই, এই ছাগলের সাথে তো শিং বড় ভাই।
জি ভাই, ছাগলের চাইতে শিং বড় এবং পার্সেন্টও বড় ভাই।
আচ্ছা আচ্ছা, পার্সেন্টও বড়। হ্যাঁ, বিশাল সাইজের ছাগল কিন্তু দেখতে পাচ্ছি।
জি ভাই, জি জি জি, এই দেখেন, দেখেন কত সুন্দর।
এই যে বেশ বড় মানের ছাগল। এই ছাগলটা কোন জাতের ভাইজান?
জি ভাই, জি জি, এটা হরিয়ানার ক্রস ভাইয়া।
হরিয়ানা ক্রস।
জি, হান্ড্রেড বলবো না, কি জন্য কানটা আসে নাই ভাই, বুঝলেন?
আচ্ছা, জি জি, কানটা আসে নাই। জি জি জি, আচ্ছা
সব আছে কিন্তু কানটা আসে নাই, দেন কানটা ফোল্ডিং আসে না এবং ছোট।
আচ্ছা আচ্ছা, জি,
আর এই দেখেন শিংটা দেখেন, এর কোনো অংশে কি হান্ড্রেডের কম আছে ভাই?
শিংটা মার্শাল্লাহ অনেক সুন্দর।
অনেক খামারে বলে দেবে যে হান্ড্রেড, বুঝলেন?
জি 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 জি
আর যেটা সেটাই বলবো ভাই, ক্রস এটা।
শহীদুল ভাই, বয়সটা কেমন চলে?
এটা ছয় দাঁত ভাই।
ছয় দাঁত।
জি ভাই,
ছয় দাঁত বয়সে একটা মা ছাগল দেখতে পাচ্ছি, রানিং ছাগল কিন্তু।
দেখেন খাওয়ার সাইজ দেখেন, দেখছেন?
এই যে রানিং ছাগল। ভাইজান, বর্তমান কি প্রজনন করানো আছে?
জি ভাই, জি জি, যেটা গাব আছে
আচ্ছা, প্রজনন কালটা কেমন চলে?
এটা প্রায় তিন মাসের আশেপাশে।
তিন মাসের আশেপাশে। হ্যাঁ, পেটটাও কিন্তু যে নেমে গেছে, গাবটা টিকে যাওয়ার কথা।
জি ভাই, খুব সুন্দর ভাই, বড়। আর পালানটা দেখেন, দুধ ছিল আগে, দুধ ছিল, দুধ শুকায় গেছে ভাই, বুঝলেন?
জি, একবারে একবারে শুকিয়ে আসছে কিন্তু, এই যে একবারে শুকিয়ে আসছে।
দুধ শুকায় গেছে, অনেক বড়, বুঝলেন?
জি আচ্ছা, শুধু ভাই কি জাতে পাঠাতে এটা প্রজনন করানো ছিল?
খুবই সৌন্দর্য। এটা হান্ড্রেড পার্সেন্ট হরিয়ানা পাটাতে বিট করা আছে ভাই।
আচ্ছা, এই সুন্দর মানে ছাগল আমার দর্শক ভাইদের জন্য দরদাম কেমন রাখবেন?
এটা তো ভাই পঁয়ত্রিশ সালে মানাবে, মানাবে না?
<laughs> বড় জাতের ছাগল তো আসলে।
পঁয়ত্রিশ সালে মানাবে, সেটা চাবো না।
জি জি আচ্ছা,
এটার দাম পড়বে ভাই চব্বিশ হাজার পাঁচশো, মাত্র চব্বিশ হাজার পাঁচশো।
চব্বিশ হাজার পাঁচশো টাকা। চব্বিশ হাজার পাঁচশো টাকা কিন্তু এই বড় মানের ছাগল আপনি নিয়ে নিতে পারবেন, এবং শুধু বড়ই না, অনেক সুন্দর। হ্যাঁ, জি জি জি, এই যে এই যে
দেখেন দেখেন আরেকটু দেখা দেন ভাই, এই দেখেন আজকের মতন শেষ ভিডিও লাস্টে এটা মানে একটা অফার হিসেবে রেখে দিছি ভাই, বুঝলেন?
জি, আচ্ছা আচ্ছা, যারা এই সুন্দর মানের ছাগল নিতে যাচ্ছেন, এই যে হরিয়ানা এবং বিশাল সাইজের বিগ সাইজের ছাগলটা, তা কিন্তু নিতে পারবেন।
এই দেখেন, দেখেন খাবার সাইজ দেখেন।
এবং
হরিয়ানা ছাগল কিন্তু মানুষের লাগে হলে পঞ্চাশ হাজার ষাট হাজার টাকা লাগে মানুষ বলে, বুঝলেন?
জি জি জি
কিন্তু এই দেখেন আপনার পঁচিশ হাজারও লাগবে না, চব্বিশ হাজার পাঁচশো টাকা হলে হাই কোয়ালিটির হরিয়ানা ছাগল পাবেন।
জি, আচ্ছা আচ্ছা শহিদুল ভাই, একেবারে ভিডিও শেষ প্রান্তে চলে আসছি।
জি ভাই, জি ভাই, আজকের মতন শেষ দিচ্ছি।
আচ্ছা আচ্ছা
মোটামুটি দেখালাম, আছে অনেকেই বুঝলেন, কিন্তু দেশের পরিবেশ ভালো নাই ভাই বুঝলেন, এই জন্যে নেটওয়ার্ক সমস্যা, আমরাও মনের থেকে ভালো নাই ভাই বুঝলেন।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, নেটওয়ার্ক সমস্যা অনেক সময়। জি জি
তো সব কিছু মেলায় আজকে এই পর্যন্তই দেখাই দিলাম, এই পর্যন্তই শেষ।
জি
আর দর্শকের উদ্দেশ্যে একটা কথা বলি আমি, যে যেখান থেকেই ছাগল নেন আপনার কিন্তু হিসাব করতে হবে যে কোয়ালিটি, কোয়ালিটির উপর ডিপেন্ড করবে দামটা।
জি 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 জি, আচ্ছা আচ্ছা,
আপনার যদি কোয়ালিটি ভালো হয় দাম ভালো হবে, কোয়ালিটি যদি কম হয় দামটা কম হবে ভাই।
জি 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 জি, এটা একটা গুরুত্বপূর্ণ কথা বলছেন যে আসলে ছাগলের দাম শুধু কম এটা শুনে ছাগল না কিনে কোয়ালিটি যাচাই করবেন এবং দেখবেন কোয়ালিটি অনুযায়ী দামটা যার কাছে কম সেখান থেকে ছাগল সংগ্রহ করার চেষ্টা করবেন।
আপনি খালি ধারণা করবেন যে অমুক দিচ্ছে কম দাম, ওটা না, সদুল ভাইয়ের কাছে বেশি দাম, ওটা না, আপনার কোয়ালিটি যাচাই করবেন যে।
জি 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 অবশ্যই।
তারপর আবার আরেকটা বিষয় আছে ভাই, পাটাও পাটাও দেখতে হবে ভাই।
জি জি জি
আপনার যদি ভালো মানের বীজ দেওয়া থাকে সেখান থেকে কিন্তু আপনার ভালো মানের বাচ্চা আসবে।
জি অবশ্যই।
এমনও পাটা আছে বিট করাতে লাগে হাজার পনেরোশো টাকা, আবার এমনও পাটা আছে দুশো টাকা হলে বিট হয়।
বিট হয়।
আপনি কিন্তু এটাও কিন্তু একটা ধারণা করতে হবে ভাই, আমরা যা কিছুতেই ভালো।
জি জি, ভালো মানের পাঠা দেওয়া থাকলে ভালো মানের বাচ্চা পাবে।
তারপরে পিপিআর ডোজ, কীটনাশক সব কিছু কমপ্লিট করার পরে আমরা প্রতিবেদনের মাঝ সামনে নিয়ে আসি।
জি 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 জি, আচ্ছা, জি
এদিক দিয়ে কোনো টেনশন নাই, এটা যেখান থেকে নেন ভালো কিছু দেখে নিতে হবে ভাই।
জি। শহিদুল ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ। অনেকগুলো সুন্দর সুন্দর ছাগল, পাশাপাশি আজকের ভিডিওতে কিন্তু আপনার গাড়ল সম্পর্কেও ধারণা দিয়েছেন দর্শকদের।
জি ভাই, জি আছে, অনেকে আছে বুঝলেন, কিন্তু ওই যে ছাগল দেখার দেখার গারল দেখানো হয় না ভাই বুঝলেন, এই জন্য দুই পিস দেখাই দিলাম।
জি জি জি, আচ্ছা, তো আবারও নতুন কালেকশন নিয়ে আসবেন আশা করছি, এবং দর্শকদের মাঝে কম দামে ছাগল এভাবে বিক্রয় করে যাবেন সেই আশা রেখে আজকের ভিডিওটি এখানে শেষ করছি।
চেষ্টা করবো যে এত কমে দেওয়া যায়, সর্বনিম্ন এই দামে দেবো বুঝলেন
জি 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 জি, আচ্ছা, তো শহিদুল ভাই আজকের মতো বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
ইনশাল্লাহ ভাই। খোদা হাফেজ।